আসসালামু আলাইকুম। খুব ছোট্ট একটা বিষয় আপনার সামনে তুলে ধরার জন্য খুব ছোট্ট মতো একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা দু চার মিনিটের হবে হয়তো। সর্বপ্রথম কিছু নিউজ কাটিং আপনাকে দেখাচ্ছি, এগুলো একবার দেখে নেন। বলা হচ্ছে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি প্রতিদিন দু ঘন্টা প্রতিদিন দু ঘন্টা জাগ্রত অবস্থায় প্রতিদিন দু ঘন্টা জাগ্রত অবস্থায় চুপ থাকে, প্রতিদিন দু ঘন্টা জাগ্রত অবস্থায় চুপ থাকে, তাহলে সে তিনটে উপকারিতা পাবে। তার প্রথম উপকারিতা হচ্ছে এটা, তার মস্তিষ্কের ক্ষমতা বেড়ে যাবে, তার স্মৃতিশক্তি বেড়ে যাবে, তার চিন্তাভাবনা স্মার্ট হয়ে যাবে, তার চিন্তাভাবনা উন্নত মানের হয়ে যাবে এবং নতুন ব্রেন সেল গ্রো করবে, আপনার মস্তিষ্কে নতুন কোষ তৈরি হবে। চুপ থাকার তিনটা উপকারিতা, তাও মাত্র দু ঘন্টা। এবার আপনাকে এবার আপনি এবার আমি আপনাকে দুটো হাদীস দেখাবো। সর্বপ্রথম হাদীস হচ্ছে তিরমিজি হাদীস নাম্বার পঁচিশশো এক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামাতা নাজা, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো, যে ব্যক্তি মুখ বন্ধ করে থাকলো, সে ব্যক্তি পরিত্রাণ পেয়ে গেল, সে ব্যক্তি মুক্তি পেয়ে গেল। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি পরিত্রাণ পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। কত সুন্দর হাদীস, তাই না? আচ্ছা, প্রশ্ন হবে চুপ থাকা মানে কি? আমার সামনে কোনো ঘটনা ঘটছে আর সেখানে আমি চুপ থাকবো? না, ওই চুপ নয়, এটা বাড়ির ভেতরে চুপ থাকার কথা বলা হচ্ছে। যখন প্রয়োজন হবে তখন আপনাকে অবশ্যই কথা বলতে হবে। এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন আরও বলেছেন এবং এটা রয়েছে বুখারী হাদীস নম্বর ছ হাজার আঠেরো, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওমান কানা তুমি না বলবো ওমান কানা তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লি ইয়াসমুত, অর্থাৎ যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে, মান কানা তুমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে ব্যক্তি ফালিয়াকুল খাইরান, সে ব্যক্তি যেন উত্তম কথা বলে, এমন কথা বলে যাতে মানুষের উপকারিতা হয়, নচেত আও লি ইয়াসমুত, যেন সে চুপ থাকে। হয় সে এমন কথা বলুক যাতে মানুষের উপকার হয়, আর নয়তো সে যেন চুপ থাকে। মোটার উপরে কথা হলো চুপ থাকা ইসলামে একটা ইবাদত। আপনি যদি চুপ থাকেন, যদি আপনি মনে করেন যে আমি হাদিসের উপর আমল করছি, আমি চুপ থাকবো, তাহলে এটা আপনার জন্য ইবাদত। এই চুপ থাকা আপনার জন্য ইবাদত, আর এর জন্য কোনো মেহনত করতে হবে না, শুধু জাস্ট বসে বসে আপনি ইবাদত করতে পারবেন। আপনি চুপ থাকবেন, আপনি পরিত্রাণ পেয়ে যাবেন, আপনি জান্নাত পেয়ে যাবেন।
যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে ঈমান রাখে, তুমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান, যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাস রাখে, ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে, যাতে মানুষের উপকারিত হয়, যাতে মানুষের উপকার হয়, আউলি ইয়াসমুত, অথবা যেন সে চুপ থাকে। তো চুপ থাকার উপকারিতা হচ্ছে এটা, আপনার স্মৃতিশক্তি দ্বিগুণ হয়ে যাবে, আপনার চিন্তাভাবনা স্মার্ট হয়ে যাবে, আপনার চিন্তাভাবনা উন্নত মানের হয়ে যাবে, আর মস্তিষ্কে নতুন ব্রেন সেল গ্রো করবে, নতুন কোষ তৈরি হবে। তো এই বক্তব্যটা আপনার সামনে আমি রাখতে চাইছিলাম। এটা একটা ছোট মেসেজ, আপনি চেষ্টা করুন এই হাদিসগুলোর উপর আমল করার। আরও আরও দু একটা আয়াত আপনাকে শোনাতে চাইব। প্রশ্ন হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সেই যুগে বসে বসে জেনে গেলেন কীভাবে যে চুপ থাকার উপকারিতা এত, মানে তিনি এটা কীভাবে জেনে গেলেন? আসলে তিনি যে কথাই বলতেন না কেন সেটাই হচ্ছে ওহী। তিনি ওহী ছাড়া কোনো কথা বলতেন না। এর সমর্থনে এর সমর্থনে আমি আপনাকে একটা আয়াত দেখাতে পারবো, এবং এটা হচ্ছে তিপ্পান্ন নম্বর সূরার চার নম্বর আয়াত, ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা ওহী ছাড়া কিছুই নয়। আর শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, যে কোনো নবী রাসূল তারা ওহী ছাড়া কোনো কথা বলতেন না। তারা যা বলতেন সেটাই ওহী, তারা নিজের থেকে বানিয়ে কথা বলতেন না। এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে, এবং এটা রয়েছে পবিত্র কোরআন একুশ নম্বর সূরা আম্বিয়ার সাতাশ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইয়াসবিকুনাহু বিল কাউলি, রাসূলরা আগে বেড়ে কথা বলে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা বলতে বলেন তারা ততটা বলেন। তারা যে কিতাব পান সেটা তো ভিন্ন বিষয়, আর তারা কিতাবের বাইরে যেগুলো বলেন সেগুলো তারা আগে বেড়ে কোনো কথা বলেন না, তারা যা বলেন সবই ওহী। যাই হোক ভাই, যদি মনে হয় থাকে যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করেন আর শেয়ার করতে থাকেন। আর যদি শেষে পৌঁছে মনে হয় ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতে থাকুন।